তিরাশি বলে একশো তেইশ, ষোলোটা চার, চারটা ছক্কা, এরকম একটা টি টোয়েন্টি ইনিংস কতখানি এন্টারটেইনিং হতে পারে? যারা অ্যাশেজের ফার্স্ট টেস্ট, পার্থ টেস্ট অস্ট্রেলিয়াকে জিততে দেখেছেন, ট্রাভিস হেডের ব্যাটিং দেখেছেন, তিনি মনে মনে আমাকে গালমন্দ করছেন, এই মিয়া টি টোয়েন্টি করতে পেলেন, টেস্ট অফকোর্স টেস্ট। চতুর্থ ইনিংসে সর্বোচ্চ স্ট্রাইক রেটের এক ইনিংস খেলে অস্ট্রেলিয়াকে ফার্স্ট টেস্ট জেতালেন Travis Head. Travis Head recent পাস্টে বা বর্তমান সময়ে বিগ ম্যাচ হিসেব করলে, বিগ ম্যাচের ইম্প্যাক্ট হিসেব করলে তিনি কি এক নাম্বার ইম্প্যাক্ট প্লেয়ার?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
তর্ক হতে পারে এটা নিয়ে, কিন্তু এই যে তিরাশি বলে একশো তেইশ রানের ইনিংসটা তিনি খেললেন, এই ইনিংসটা যদি আপনি দেখে থাকেন তাহলে অনেক বছর পরও এই ইনিংসটা নিয়ে আপনি আপনার বন্ধুর সঙ্গে কিংবা অন্য কারোর সঙ্গে ক্রিকেট তর্কে এই ইনিংসটার সম্ভাবনা, এই ইনিংসটা নিয়ে আলোচনা আপনি করবেন। Marvellous, stunning, beautiful, outstanding, out of this world. Travis Head man. আমাদের গ্রামাঞ্চলে একটা কথা বলে উদম কেলানি। উদম কেলানি মানে বুঝছেন, সহজ বাংলায় একদম দিছে একা ইংল্যান্ডরে মাইরা তছনছ করে দিছে। ভাই রে ভাই, কি ইনিংস! ট্রাভিস হেডের ইনিংসটা শুধুমাত্র আপনি যদি হিসেব করেন যে ওকে একশো আটচল্লিশ স্ট্রাইক রেটের একটা টেস্ট ইনিংস, না এখানেই শেষ না। আপনি খেয়াল করে দেখেন ফার্স্ট ইনিংস মাত্র একশো বাহাত্তর করেছিল ইংল্যান্ড, ক্রেডিট গোজ টু সাত উইকেট নেওয়া মিচেল স্টার্ক। ওই উইকেটে, পার্থের ওই গ্রিনিশ উইকেটে, যেখানে পেস, বাউন্স, এক্সট্রা বাউন্স ব্যাটসম্যানদের পাগল করে দিচ্ছিল, অস্ট্রেলিয়া সেখানে একশো বাহাত্তরের এগেনস্টে ফার্স্ট ইনিংসে একশো বত্রিশ অল আউট হয়েছে ভাই। স্টিভেন স্মিথের এইখানে বল লাগে, বুকে বল লাগে, পেটে বল লাগে, এই আপনার ক্যামেরুন গ্রিন তার তো হেলমেট টেলমেট ফাটাই ফেলছে। এই যে বিষয়গুলো, এই ধরনের উইকেটে চল্লিশ রানের লিড নিয়ে ইংল্যান্ড যখন ব্যাটিংয়ে নামে সেকেন্ড ইনিংস, তাদের একটা পর্যায়ে চৌষট্টি রানে এক উইকেট ছিল, চৌষট্টি না পঁয়ষট্টি রানে, পরে নিরানব্বই রানে তারা নয় উইকেট হারাইছে, দুইশো পাঁচ রান ছিল অস্ট্রেলিয়ার টার্গেট। ওরকম একটা উইকেটে ট্রাভিস হেড যখন নামলেন ওপেনিং, মনে করিয়ে দিচ্ছি তার যে দশটা টেস্ট হান্ড্রেড, এই প্রথম তিনি ওপেনিং নামে হান্ড্রেড করলেন। আপনি মনে করে দেখেন, শুরুতে বলছিলাম না যে এই মুহূর্তে বিগ ম্যাচে সবচেয়ে বড় বা নাম্বার ওয়ান ইম্প্যাক্ট প্লেয়ার এই ভদ্রলোক ওভালে দুই হাজার তেইশে ভারতের এগেনস্টে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কত করছিল মনে আছে? একশো করে টেস্ট জিতাইছিল। তার ডেবিউ, অ্যাশেজের ডেবিউ ম্যাচে এই ভদ্রলোক একশো স্ট্রাইক রেটে দেড়শো করছিল। বিশ্বকাপ পঞ্চাশ ওভারের ফাইনাল মনে আছে, ইন্ডিয়াতে আহমেদাবাদের লাখখানিক দর্শক চুপ করায় দিছিল একা, কত ওই ম্যাচেও তো একশো করছিল, এবং কত স্ট্রাইক রেট আমি বলে গেছি, একশোর উপরে স্ট্রাইক রেট, কত একশো বিশ বল একশো চল্লিশ পঞ্চাশ, এক্সাক্ট আমার মনে নাই। এই যে বড় ম্যাচগুলো যেখানে Australia last few years opener নিয়ে ভুগছে, সেখানে ওপেন করতে চলে এলেন। ফার্স্ট ইনিংসে পাঁচ নম্বরে ব্যাট করেছিলেন। ইনফ্যাক্ট তার আগের যে নয়টা হান্ড্রেড টেস্ট হান্ড্রেড, তার আটটাই তিনি করেছিলেন পাঁচ নম্বরে, একটা ছয় নম্বরে। এই প্রথম ওপেনিংয়ে নেমে হান্ড্রেড করলেন, নামলেন। প্রথম ইনিংসের মতো এই যে বডি লাইন, মানে বডি তাক করে বল করা, পেস, বাউন্স, শরীরে লাগানোর চেষ্টা, ইংল্যান্ড এটাই করেছে। লেগ সাইডে চারটা ফিল্ডার ভাই, এক ফাইন লেগ অঞ্চলেই দুইটা ফিল্ডার। এর মধ্যে এমনও শট আমরা দেখছি লেগ স্ট্যাম্পের দেড় হাত বাইরে গিয়ে লেগ স্ট্যাম্পের বল, চিন্তা করেন ব্যাটসম্যান দাঁড়াইছে, লেগ স্ট্যাম্পের বাইরের বল লেগ স্ট্যাম্পের আরো বাইরে সরে গিয়ে অফসাইড এসে চার মারছে। ট্রাভিস হেড কোন কোন ধরনের শট যে খেলছে, কিভাবে ফিল্ড প্লেসমেন্টটাকে বোকা বানাইছে, কিভাবে লেন্থ পিক করছে, কিভাবে স্ট্যাম্পের দিকে ঝুঁকে সামনে গিয়ে, মানে অবিশ্বাস্য সব ব্যাটিং। ক্রিকেটের গ্রামার তিনি কখনোই খুব বেশি মানেন না, কিন্তু এই ম্যাচটা যদি আপনি হিসাব করেন এটা আরও বেশি অনবদ্য, আরও বেশি ডিফারেন্ট। আপনি খেয়াল করেন এই ভদ্রলোক কত প্রথম বিশ বলে বোধহয় ষোলো রান করছিল, ফিফটি যখন করলো তখন সাঁইত্রিশ বল, অর্থাৎ সতেরো বলে মোটামুটি আপনার তিরিশ পঁয়ত্রিশ রান করে ফেলছে। তারপরে একটু মানে তখন রান ছিল আপনার সাঁইত্রিশ বলে ফিফটি, তারপরে একটা দুইটা ওভার একটু স্লো গেল। সেখান থেকে তিনি যে হান্ড্রেড করলেন, চুয়াল্লিশ বলে তার রান ছিল বাষট্টি, চুয়াল্লিশ বলে বাষট্টি, সেখান থেকে উনসত্তর বলে হান্ড্রেড। এখন আপনি হিসাব করেন কয় বল খেলছে, সতেরো বলে ওই সময় গিয়ে দুশোর উপরে স্ট্রাইক রেটে তিনি রান করেছেন। মানে এইরকম অথরিটি নিয়ে ইংল্যান্ডের এত ভালো পেস বোলিং অ্যাটাককে রীতিমতো পাড়া মহল্লার বোলার বানিয়ে দেওয়া। দেখেন পুরো একটা ম্যাচ, একটা টেস্ট, বাইশ জন ক্রিকেটার, কত মানে ক্যারেক্টার। স্কট বোল্যান্ড দারুণ বল করছে, ওইদিকে পাঁচ উইকেট পাইছে বেন স্টোকস, দশ উইকেট পায় ম্যান অফ the match হয়েছে মিচেল স্টার্ক। আমি এখনো পর্যন্ত একটা লোককে নিয়ে কথা বলতেছি, that is Travis head. আমি আবারও বলছি, এই ইনিংসটা যদি আপনি না দেখে থাকেন, আপনাকে এই ইনিংস ব্যাখ্যা করে মানে আমার পক্ষে বোঝানো সম্ভব না, অন্য কেউ বুঝাইলে বুঝাইতে পারে। মানে কতটা ভালো ইনিংস, কতটা আক্রমণাত্মক ইনিংস, কতটা দায়িত্বশীল ইনিংস এবং কতটা অথরিটিওয়ালা ইনিংস, এরকম ইনিংসটা ধরেন খুব খুব বেশি আমি দেখি নাই। অনেক ভালো ভালো ইনিংস দেখছি আমি, অন্তত বিশটা ভালো ইনিংসের নাম বলতে পারবো টেস্টে, একদম নিজে পুরো ম্যাচ দেখছি, পুরো ইনিংসটা দেখছি, কিন্তু এই ইনিংসটা না মানে টপ মোস্ট ইনিংসগুলোর মধ্যে এরকম ইনিংস আপনি সচরাচর দেখবেন না। এক ট্রাভিস হেডের কারণে যেইখানে পার্থে দুই দিনে খেলা শেষ হলো, আমি যদি ভুল না করি একশো বছরেরও বেশি সময়ের ইতিহাসে এই প্রথম দুই দিনে কোনো অ্যাশেজের টেস্ট শেষ হলো, মোটামুটি একশো চল্লিশ ওভারে ছয়শো তিয়াত্তর রান হয়েছে।
দুইশো পাঁচ টার্গেট ছিল, সেটাও অস্ট্রেলিয়া করছে আঠাইশ ওভারের মধ্যে, আঠাইশ ওভার দুশো করে ফেলছে। কার্টিসি গোস টু একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ট্রাভিস হেডের একশো তেইশ। যদি খেলাটা না দেখে থাকেন, ট্রাভিস হেডের হান্ড্রেডটা আপনি তো নাম্বারস জানেনই, শটগুলো কিভাবে খেলছে, কোন জায়গা দিয়ে খেলছে, কোনটায় আপার কাট খেলছে, কোনটা লেগ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডে সরে গিয়ে এক্সট্রা কাভারের ওপর দিয়ে খেলছে, কোনটা মিডল স্ট্যাম্পের বল অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে ডিপ ফাইন লেগ দিয়ে খেলছে, ওইখানে দুইটা ফিল্ডার দ্বারা দুই ফিল্ডারের মাথার উপর দিয়ে এসে মারছে, চ্যালেঞ্জগুলো সে নিছে এবং ইংল্যান্ডকে রীতিমতো রাস্তায় নামা দিছে, উদম কেলানি দিছে। এরকম একটা ইনিংস দেখতে পারা সত্যিকার অর্থে একদম ক্রিকেট ভক্ত হিসেবে মনে হয় যে মানে এগুলোর জন্য আসলে ক্রিকেটটা দেখা, এইরকম ইনিংস দেখার জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে সেটের সামনে বসে থাকা, টিভির সামনে বসে থাকা, ফোন হাতে নেওয়া, রাস্তায় চলতে চলতে খেলা দেখা। Travis Head man you bloody beautiful. এবং Travis Head man of the match না হয়ে Mitchell Starc man of the match হয়েছেন, আমি পার্সোনালি তাতে খুশি। কেননা ওরকম সাত উইকেট নেওয়া ফার্স্ট ইনিংসে, পরবর্তীতে তিন উইকেট নেওয়া কত পঞ্চান্ন আটান্ন, একশো তেরো রানে দশ উইকেট নেওয়া man of the match of course Mitchell Starc deserve করেন, স্পেশালি প্যাট কামিন্স হেজেলউড না থাকার ফলে। এবং এই যে ট্রাভিস হেডের ইনিংসটা, এই ইনিংসটা হতেও পারে পার্থ মাঠটাকে আইসিসি ডিমেরিট পয়েন্ট পাওয়া থেকে বাঁচিয়ে দিল। একদিকে আমাদের অঞ্চলে স্পিনের কারণে ম্যাচ ডিমেরিট পাওয়ার আর মাঠ ডিমেরিট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, ওদিকে অতিরিক্ত পেসের কারণে ডিমেরিট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। কিন্তু এই যে ট্রাভিস হেডের ইনিংসটা, এটা না সত্যিকার অর্থে একদম হৃদয়ের মণিকোঠায় একজন ক্রিকেট ভক্তের সাজিয়ে রাখার মতো ইনিংস। এমন ইনিংস আপনি দেখবেন কালে ভদ্রে, এমন ইনিংস যদি আপনি মিস করেন নিজেকে দুর্ভাগা মনে করবেন। এবং অবশ্যই ট্রাভিস হেডের এই একশো তেইশ, তিরাশি বলে একশো তেইশ, এটার হাইলাইটস আপনি দেখবেন।